আহা আহা আহা, শোনো শোনো বন্ধুরা সব শোনো দিয়া মন, এইবারেতে নতুন বাজেট মিশন অ্যামাজন। শোনো শোনো বন্ধুরা সব শোনো দিয়া মন, এইবারেতে নতুন আইটেম করিব বর্ণন। আহা, দেবের আছে কি ক্ষমতা, দেবের আছে কি ক্ষমতা জানা আছে সবার। ব্যর্থ হয়ে ফিরল দেবা যেতে হবে আবার, ব্যর্থ হয়ে ফিরল দেবা যেতে হবে আবার। চলো মিশন অ্যামাজন, চলো মিশন অ্যামাজন, চলো mission Amazon. Shake the baby, shake the baby. Amazon, চলো মিশন অ্যামাজন, চলো মিশন অ্যামাজন।
কোথায় অ্যামাজন আর কত দূর বলতে পারবি?
স্যার
হ্যাঁ,
মনে হচ্ছে আর বেশি দূর নয়।
কি করে বুঝলি?
স্যার দেব তো এইরকমই জঙ্গল, এইরকম রাস্তা।
হুম, ঠিক বলেছিস। এই যে পাশে একটা বড় বিল, হ্যাঁ, আবার বিলের জল আবার নীল, ঠিকই বলেছিস।
এটা বিল নয় স্যার,
নদী।
নদী, অনেক বড় নদী,
হুম, তাই নাকি?
অনেক বড় স্যার।
আচ্ছা, এই নদীর কি নাম বলতো? আচ্ছা, তুই তোর ওই পৃথিবীটাকে বের কর।
Okay sir.
এখন সকাল দশটা, এটা পূর্ব দিক, এই দিক থেকে সূর্য ওঠে, তাই না?
একটা এদিকে উদয়পুরে না না
এইটা যদি পূর্ব দিক হয়, তার মানে এর উল্টোটা পশ্চিম দিক। তাহলে বিপরীতটা অ্যামেজিং,
কি হলো স্যার?
অ্যামেজিং, অ্যামেজিং। তুমি তো জানো পৃথিবীর গোটা জায়গাটা, যেই যেই জায়গাগুলোতে সমুদ্র আছে সেই সেই জায়গাগুলোতে।
আর তোমার আনন্দের দিন, গোটা একটা সমুদ্র আমি টোটালটা আবিষ্কার করে ফেললাম, কি তাই না বল?
স্যার আপনি তো মহান।
আমি তো জানি।
তাই বলছিলাম কি স্যার, এই সাগরে তো শুধু জল আর কিচ্ছু নেই। স্যার বলছি কি, ওই যে অ্যামাজনটা, ওটা তো আপনার নামে করে নিতে পারেন স্যার। গদাইজন টিকিট ফিকট সব করে নেবো, নাম হবে গদাইজন। স্যার এই সাগরটা নয় আমার নামে করে দেন।
তোর নামে বলছিস তাই তো? তোর নামে না? <laughs> ঠিক আছে, যা, আজ থেকে এই সাগরের নাম তোর নামে হবে, ভোদাই সাগর, ভোদাই সাগর। যা।
চলো Mission Amazon, চলো Mission Amazon, চলো mission Amazon. Shake the baby, shake the baby, আহা। আমি গদাই মাল, সঙ্গে আছে ভোদাই পাল। আমি গদাই মাল, সঙ্গে আছে ভোদাই পাল। দুজন মিলে গিয়ে আনবো বাঘের গায়ের ছাল। Shake the baby, shake the baby, আহা। আমি গদাই মাল, সঙ্গে আছে ভোদাই পাল। আমি গদাই মাল, সঙ্গে আছে ভোদাই পাল। দুইজন মিলে গিয়ে আনবো বাঘের গায়ের ছাল। Shake the baby, shake the baby, আহা। বাঘ মারবো।